হঠাৎ দেখে মনে হতে পারে এটি কোনো আন্দোলন কিংবা দুপক্ষের সংঘর্ষের চিত্র, কিন্তু না, এটি একটি উৎসব যেখানে হঠাৎ এক পক্ষ আরেক পক্ষকে পাথর ছুটতে শুরু করে। মনে হবে এ যেন পাথরের হোলি খেলা। শুনতে অদ্ভুত মনে হলেও বহু বছর ধরে তারা পাথর নিক্ষেপ করে উৎসব পালন করছেন, যেখানে মানুষ নিজ হাতে পাথর ছুঁড়ে আবার সেই পাথরের আঘাত গর্বের সাথে বুকে ধারণ করে। মানে এই পাথরের আঘাতে কারোর শরীর থেকে রক্ত ঝরলে তা দেবীর আশীর্বাদ মনে করা হয়। তাই তারা আঘাত পাবেন জেনেও অনবরত পাথরের বৃষ্টি ঝরান।
देवी देवता का बाराही मंदिर है हमारे उत्तराखंड का। यहाँ पे।
ভারতের উত্তরাখণ্ডের চম্পাওয়াত জেলার বারাহি দেবীর মন্দিরের সামনে প্রতি বছর আয়োজিত হয় এই বাগওয়াল মেলা। উৎসবের দিন সকাল থেকেই জমতে থাকে জনসমাগম। ঢাক ঢোলের শব্দ, ভক্তদের স্লোগান আর ধূপের গন্ধে ভরে ওঠে চারপাশ। মন্দির প্রাঙ্গণে পা রাখলেই চোখে পড়ে একদল মানুষ ঢাল হাতে, আরেক দলের হাতে ভর্তি পাথর, মাথায় রঙিন কাপড় বাঁধা পুরুষরা আর গলায় ফুলের মালা পরা নারীরা নাচছে, গাইছে। এরপর সংকেত আসলেই চারদিক থেকে ছুটে আসে পাথরের বৃষ্টি।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
কেউ ঝুঁকে রক্ষা পায়, কেউ ঢালে ঠেকায়, আবার কেউ আঘাত নিয়েই দাঁড়িয়ে থাকে হাসি মুখে। তাদের চোখে ভয় নেই, বরং এক অদ্ভুত উচ্ছ্বাস দেখা যায়, কারণ এই আঘাতই তাদের কাছে দেবী বারাহি মায়ের আশীর্বাদ।
करते हैं, ये तो बहुत अच्छी बात है, मतलब प्रसाद मिलना इतनी दूर से यहाँ।
এই মেলার ইতিহাস ছয় শতকেরও বেশি পুরনো। একসময় এখানে মানুষকে বলি দেওয়ার রীতি ছিল, যা সময়ের সঙ্গে বদলে যায়। বলির জায়গা নেয় পাথর নিক্ষেপের রীতি। আজও সেই ঐতিহ্য বাঁচিয়ে রেখেছেন তারা। প্রতি বছর প্রায় এক লক্ষ মানুষ এই উৎসব দেখতে আসেন। যদিও এবারে আবহাওয়া খারাপ থাকার কারণে ভিড় কিছুটা কম ছিল, তবুও অংশগ্রহণকারীর সংখ্যা ছিল প্রায় এক হাজারেরও বেশি। এর মধ্যে আশি জনের বেশি আহত হয়েছেন। অনেকের মাথায় গুরুতর আঘাত লেগেছে, তবু তারা দমে যাননি। মেলা শেষে দেখা যায় রক্তমাখা কাপড়ে ঢাকা ভক্তরা হাসি মুখে মন্ত্রীর দিকে এগিয়ে যাচ্ছেন। তাদের বিশ্বাস, পাথর দিয়ে এই ক্ষতচিহ্ন দেবীর স্নেহের প্রমাণ, যা সারা বছর তাদের রক্ষা করবে। News desk, R T V.